এই নির্বাচনটি শুধু প্রহসনের নির্বাচন নয়, আমি এর সাথে যোগ করতে চাচ্ছি নিষ্ঠুর প্রহসন। কারণ এই মুহূর্তে তিনশোটি আসনে তিনশোটি আসনে Awami League তাদের তিনশো নির্বাচনী ক্যান্ডিডেট তারা নির্ধারণ করেছেন, তার সাথে যোগ করেছেন কিছু ভুইফোর দল, তৃণমূল বা কিছু আছে ব্যক্তি যাদেরকে আঠাইশ তারিখের পরে বোমা হামলার জন্য জেলে নিক্ষেপ করা হয় এবং তাদেরকে জেল থেকে বের করে এনে নৌকায় ওঠানো হয়। আপনারা সবাই দেখেছেন মেজর শাহজাহান ওমর একজন নেতা, বিএনপির নেতা, তাকে জেলে নিয়ে যায় এবং জেল থেকে বের করে তাকে নিয়ে অনেক প্রহসন এবং তামাশা চলছে। আমি ওই ব্যক্তিগত বিষয়টার চেয়েও সার্বিকভাবে যে বিষয়গুলো নিয়ে আসবো সেটি হলো যে আঠাইশ তারিখ থেকে জয়স্টিকটা এনজয় করছে Awami League, অর্থাৎ Awami League আঠাইশে অক্টোবর মহাসমাবেশের উপর, বিএনপির মহাসমাবেশের উপর ক্র্যাকডাউন করে। অতি উৎসাহী পুলিশের নির্দেশে পুলিশ সেখানে কাঁদানে গ্যাস, সাউন্ড গ্রেনেড এবং লাইভ গুলি নিক্ষেপ করে। ফলে লক্ষ লক্ষ লোক প্রাণের ভয়ে তারা তাদের মিটিং লন্ডভন্ড হয়ে যায়। এমন একটি প্রেক্ষাপটে ঢাকার মেট্রোপলিটন কমিশনাররা, বিশেষ করে হারুন এবং বিপ্লব, প্রকাশ্যে তারা ঘোষণা দেয় যে বিএনপি টপ টু বটম নেতাকর্মীকে ধরে তারা কারাগারে নিক্ষেপ করবে। ইতিমধ্যে এই এক মাসেরও অধিক সময়ে তারা বিশ হাজারেরও অধিক লোককে, বিএনপির নেতাকর্মীকে ধরে কারাগারে নিক্ষেপ করে। এবং আশ্চর্যজনক হলো যে মহাসচিব সহ ছত্রিশ জন লিডারকে, টপ লিডারকে তারা বিনা কারণে বিভিন্ন অজুহাতে ধরে কারাগারে নিক্ষেপ করে। আর পরিবেশটা কি? পরিবেশটা হলো নির্বাচনী পরিবেশ। তারা শিডিউল ঘোষণা করেছে। তারা এই নির্বাচনী পরিবেশে তারা আনন্দ উৎসবের মাধ্যমে সিলেকশন করছে, কিংবা কোনো কোনো ব্যক্তি জেনারেল ইব্রাহিম কিংবা মেজর শাহজাহান ওমর কিংবা মেজর মুবিন, শমশের মুবিন, তাদেরকে নিয়ে তামাশা করছে। অন্যদিকে বিশ হাজার নেতাকর্মীকে কারাগারে নিক্ষেপ করেছে। আরো বেশি প্রহসনটা হলো যে এই গত দুই সপ্তাহে প্রায় পাঁচশোরও অধিক নেতাকর্মীকে জেল জুলুম দিয়েছে দ্রুত ক্যাঙ্গারু ট্রায়ালের মাধ্যমে।
আরো বেশি প্রহসন হলো যে এই গত দুটি সপ্তাহ সারা বাংলাদেশ দেখছে যে বাবাকে না পেয়ে সন্তানকে ধরে নিয়ে যাচ্ছে, স্বামীকে না পেয়ে তার স্ত্রীকে ধরে নিয়ে যাচ্ছে, তিন বছরের শিশু কাঁদছে। এমন একটি প্রেক্ষাপটে প্রায় পঞ্চাশ লক্ষ এবং এই পঞ্চাশ লক্ষ নেতাকর্মীর সাথে পরিবারের যে উদ্বিগ্ন আরো তিন থেকে পাঁচজন লোক, সেটি ধরলে দুই কোটিরও বেশি মানুষ এখন পুলিশের ভয়ে ভীত। এটিকে আমরা কি বলবো? ত্রাসের রাজত্ব। অর্থাৎ এই মুহূর্তে এই মুহূর্তে সারা বাংলায় একটি ত্রাস চলছে। এটিকে শুদ্ধ ভাষায় বললে এটি একটি সন্ত্রাস। এটি কি কি সন্ত্রাস? এটি একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। এখন থেকে বারো বছর আগে ম্যাডাম খালেদা জিয়াকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তার ছয় নম্বর মইনুল রোডের বাড়ি থেকে যখন বের করে দেওয়া হয়, র্যাব যখন গায়ের জোরে বের করে দেয়, তখন ম্যাডাম মিডিয়াতে একজন ঐতিহাসিক রাজনৈতিক ব্যক্তি হিসেবে তিনি স্পষ্ট উচ্চারণ করেছিলেন যে এটি একটি রাষ্ট্রীয় সন্ত্রাস। সেই রাষ্ট্রীয় সন্ত্রাসের ধারাবাহিকতায় আজকে দ্বাদশ নির্বাচনের মহড়া চলছে। সুতরাং যেখানে ত্রাস চলছে, যেখানে মানুষকে ধরে নেওয়া হচ্ছে, পাহাড়ে, হাটে ঘাটে মাঠে, পাহাড়ে, জঙ্গলে, বন্দরে, সবখানে তল্লাশি চালানো হচ্ছে, পুলিশ রাতে বাড়ি বাড়ি যেয়ে তল্লাশি করে স্বামীকে না পেয়ে স্ত্রীকে নিয়ে যাচ্ছে, কিংবা বড় ভাইকে না পেয়ে ছোট ভাইকে নিয়ে যাচ্ছে। এই নিষ্ঠুর যে আচরণ, সেটিকে আমি একটি উদাহরণ দিয়ে আমি বলছি। চেঙ্গিস খান যখন বিভিন্ন দেশ দখল করতে আসে, ভারতবর্ষে এসে একটি শহর দখল করছিল, তার অশ্বারোহী বাহিনী যাচ্ছে, পাশেই দেখতে পাচ্ছে মা চিৎকার করে হাহাকার করে কাঁদছে, তার শিশু পানিতে পড়ে গেছে। চেঙ্গিস খান তার ঘোড়া থামিয়ে তিনি জিজ্ঞেস করলেন, তোমার কি হয়েছে মা? তিনি বললেন, আমার শিশুটি পানিতে পড়ে গেছে। তিনি দেখতে পেলেন যে শিশুটি পানিতে হাবুডুবু খাচ্ছে। তিনি বললেন, আমি নিয়ে এসেছি তোমার শিশুকে। তিনি তার বর্ষা নিক্ষেপ করলেন, শিশুটি বর্ষাবিদ্ধ হলো। তিনি টেনে নিয়ে তার মায়ের হাতে দিলেন। মা তার আহাজারি ছেড়ে, তার কান্না ছেড়ে তিনি বেহুশ হয়ে গেলেন। অর্থাৎ চেঙ্গিস খানের যে সেই প্রহসন, অর্থাৎ সেই যে নিষ্ঠুর আচরণ, সেটি ছিল এতই ভয়ঙ্কর যে তখন জনপদ ভীত সন্ত্রস্ত হতো। আজকে চেঙ্গিস খান খান বা হালাকু খানের মতোই শেখ হাসিনা একদিকে নির্বাচনের গল্প করছে, অন্যদিকে বিশ্ব শক্তি যারা আছে, Five Eyes, Canada, Australia, U K বা আমেরিকার মতো দেশকে তারা বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে। পাশাপাশি বাংলাদেশে যারা তাদের মতের সাথে একমত না তাদেরকে বিভিন্ন অজুহাতে ধরে কারাগারে নিক্ষেপ করছে। সুতরাং এটি আজকের যে সাবজেক্ট প্রহসন, আমি সেটিকে নিষ্ঠুর প্রহসন বলতে চাই। সো এই নির্বাচন তো নির্বাচন নেই, আজকের প্রতিপাদ্য বিষয়ের সাথে একমত হয়ে যে এটি একটি প্রহসন, তার সাথে আমি যোগ করছি নিষ্ঠুর প্রহসন। আমি আসছি সাংবিধানিক বিষয়টা। যে সংবিধানের দোহাই দিয়ে Awami League আজকে নির্বাচনে যাচ্ছে, সেই সংবিধানের একটি উল্লেখযোগ্য মাইলস্টোন আছে। সেটি কি? আঠাইশ জুন ছিয়ানব্বই এই পার্লামেন্টে থার্টিন্থ অ্যামেন্ডমেন্ট, তেরোতম অ্যামেন্ডমেন্ট যোগ করা হয়। সেখানে বলা হয় যে কেয়ারটেকার গভর্নমেন্টের মাধ্যমে, অর্থাৎ একটি একটি নির্দলীয় নিরপেক্ষ সরকারের মাধ্যমে ভবিষ্যতে নির্বাচন হবে। তাই নাইনটি সিক্স অর্থাৎ ninety six, two thousand one এবং টু থাউজেন্ড এইটে সাংবিধানিকভাবে নির্বাচনগুলো হয়। কিন্তু এই সরকার টু থাউজেন্ড এইটে ক্ষমতায় আসার পরে দুই হাজার এগারোতে তারা সংবিধানে পরিবর্তন আনে। কি পরিবর্তন আনে? আপনি যদি সংবিধানের ধারাগুলো দেখেন তাহলে সাত, পনেরো, উনিশ কিংবা ছাপ্পান্ন কিংবা একশো তিন, যতগুলো ধারা দেখবেন প্রায় সত্তরটি ধারাতে পরিবর্তন নিয়ে আসে। সেই পরিবর্তনের মাধ্যমে তারা বলতে চায় যে যে বিষয়টা বলতে চেয়েছে সেটি তারা ইনক্লুড করেছে আর্টিকেল সেভেনে। আর্টিকেল সেভেনে তারা কি ইনক্লুড করেছে তার আগে আমি আর্টিকেল সেভেন সম্বন্ধে একটু সংক্ষেপে এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে জাতির সচেতন মানুষ, যে যারা ত্রাসে আছে, যারা পালিয়ে আছে, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আর্টিকেল সেভেনটাকে বলা হয় সংবিধানের হৃৎপিণ্ড। Article seven is the heart of constitution. কেন? কারণ এই আর্টিকেল সেভেনে জনগণকে রাজনৈতিক সকল ক্ষমতার উৎস বলা হয়েছে। আমাদের বাহাত্তরের সংবিধান থেকে এই দুই হাজার এগারো পর্যন্ত এই আর্টিকেল সেভেনের মাধ্যমে বলা হয়েছে যে নির্বাচনের মাধ্যমে, একটি সাধারণ নির্বাচনের মাধ্যমে জনপ্রতিনিধি পার্লামেন্টে যাবে, সেই পার্লামেন্টে যেয়ে তারা সিদ্ধান্ত নিবে, তারা আইন তৈরি করবে। যদি কোনো কারণে প্রয়োজন হয় নতুন আইনের বা কোনো একটা বিশেষ আইনের, তখন তারা যদি সেটিকে সিদ্ধান্ত না নিতে পারে তাহলে গণভোট হবে বা রেফারেন্ডাম হবে, বা এটিকে ইংরেজিতে প্লেবিসাইট বলা হয়। রেফারেন্ডাম অথবা প্লেবিসাইট, আমরা গণভোট বলি। এই গণভোটের মাধ্যমে অর্থাৎ এখন যে বারো কোটি মানুষ আছে ভোটার, তারা সিদ্ধান্ত নিবে প্রস্তাবিত বিষয়ের পক্ষে বা বিপক্ষে। এইটি ছিল সংবিধানের হার্ট, অর্থাৎ জনগণকে সকল ক্ষমতার উৎস করা হয়েছিল আর্টিকেল সেভেনে। এই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে দুই হাজার এগারোতে যে অ্যামেন্ডমেন্টটি করা হলো, সেই ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে Awami League এই সংবিধানে যে পাওয়ারটা ছিল জনগণ সকল ক্ষমতার উৎস, সেটিকে ডিলিট করে দিয়েছে, অর্থাৎ সেটিকে বাতিল করে দিয়েছে। অর্থাৎ এই সরকার এই সরকার জনগণের যে ক্ষমতা, জনগণ যে ক্ষমতার উৎস, এই রিপাবলিক অফ বাংলাদেশ, যে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এটি কিন্তু পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, এটি কোনো কারো দলের বাংলাদেশ না, কোনো ব্যক্তির বাংলাদেশ না। সুতরাং এটিকেই তারা ধ্বংস করে দিল। আরো যোগ করছি, এখানে আশ্চর্যজনকভাবে সংবিধানে মন গড়াভাবে সত্তরটি আর্টিকেলকে কেটে ছিঁড়ে এই সংবিধানকে তছনছ করে দেওয়া হয়েছিল। তখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি তার পেট্রিয়টিজম দিয়ে, তার নেতৃত্ব দিয়ে তিনি বুঝেছিলেন এই সংবিধান দিয়েই দেশে, দেশের মানুষকে এটি এটি আশ্চর্যজনকভাবে একটি স্বৈরাচার, একটি ফেসিবাদ কায়েম করবে। তাই তিনি বলেছিলেন এই সংবিধানটি সাংবিধানিক নয়, এটি আর সংবিধান নেই, এটি জনগণের বিরুদ্ধে। তাই তিনি বলেছিলেন, তিনি স্পষ্ট বলেছিলেন যে এই সংবিধানকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলা হবে। আজকে সময় এসছে এই সরকারকে টেনে হেঁচড়ে নামিয়ে একটি কেয়ারটেকার গভর্নমেন্টের হাতে ক্ষমতা দিয়ে একটি নির্বাচন করা। প্রশ্ন আসতে পারে, আপনারা প্রশ্ন করতে পারেন যারা দর্শক শ্রোতা, যে আপনি কিভাবে এটা করবেন, নির্বাচনটা কেয়ারটেকার গভর্নমেন্টকে কিভাবে দিবেন। এর জন্য প্রয়োজন এক মিনিট সময়। এক মিনিটের মধ্যে আপনি লিখবেন যে সংবিধানের থার্টিন অ্যামেন্ডমেন্টে আমরা ফিরে গেলাম, আমরা সংবিধানের থার্টিন অ্যামেন্ডমেন্টে ফিরে গেলাম। কে বলবে? এই যে অবৈধ সরকারের যে ব্রুট মেজরিটি আছে, ব্রুট মেজরিটি তারা কিভাবে পেল? দুই হাজার চোদ্দতে তারা একটি ডিজিটাল কারচুপির মাধ্যমে ব্রুট মেজরিটি নিয়েছিল, যেটি আসলে অসাংবিধানিক। দুই হাজার আঠারোতে তারা আর কোনো পথ না পেয়ে, কাউকে সহযোগিতা না পেয়ে, এখানে উল্লেখ করছি দুই হাজার চোদ্দতে তারা সহযোগী হিসেবে পেয়েছিল ভারতের সুজাতা সিংকে। ভারত তখন সারা পৃথিবীর পক্ষে আমাদের জন্য মাতাব্বরি করছিল, মোড়ল হিসেবে কাজ করছিল, আমেরিকার সেখানে অনুমোদন ছিল। সেই ভারত তার পররাষ্ট্র সচিবকে পাঠিয়ে দিয়ে তিনি জেনারেল এরশাদকে প্রেসার দিয়ে, অর্থাৎ তাদের মতো করে তারা বলেছিল নির্বাচনটা করেন, আর Awami League তাদের সাথে তলে তলে হিসাব করে একশো চুয়ান্ন জনকে ডিক্লেয়ার করে দিয়ে একটি অবৈধ নির্বাচন করে, এবং সেই অবৈধ নির্বাচনটা হয় অবৈধ একটি সংবিধানের অধীনে। পরবর্তীতে আঠারোতে কোনো সহযোগিতার প্রয়োজন মনে করেনি তখন পুলিশ, বিজিবি এবং বাংলাদেশ সেনাবাহিনীর সবচেয়ে কলঙ্কজনক একজন সেনাপ্রধান, যাকে মাফিয়া হিসেবে আল জাজিরা প্রমাণ করেছে, সেই জেনারেল আজিজের নেতৃত্বে দুই হাজার আঠারোর নির্বাচনটি দিনের বদলে রাতে করে, সেটিকে বলা হয় নিশিরাতের ভোট। সেই নিশিরাতের ভোটে দুই দুইবার পার্লামেন্টকে নিয়ে যায়, সেই নির্বাচন, সেই পার্লামেন্টটি বৈধ নয়। সুতরাং অবৈধ পার্লামেন্টে অবৈধ সংবিধান দিয়ে অবৈধভাবে দুই হাজার চব্বিশের সাতই জানুয়ারিতে যে নির্বাচনটি হবে, সেই নির্বাচনটি যদি হয় সেটি প্রহসনের নির্বাচন এবং সেটি নিষ্ঠুর প্রহসন। কেন বলছি? কারণ এই মুহূর্তে বিশ হাজার নেতাকর্মী টপ টু বটম ধরে তাদেরকে কারাগারে নিক্ষেপ করেছে। একদিকে নির্বাচনের প্রচার প্রচারণা চলছে, আনন্দ উৎসব চলছে, অন্যদিকে যে সাধারণ মানুষ, দুই কোটিরও মানুষ পালিয়ে বেড়াচ্ছে, আর বিশ হাজার নেতাকর্মী এখন কারাগারে নিক্ষেপিত আছে। সুতরাং এমন একটি চিত্র যখন আমেরিকা দেখে আসছে গত দুই বছর, যে আমেরিকা চেয়েছিল, তারা কি বলেছিল যে আমরা চাই একটি ফ্রি, ফেয়ার, একটি পার্টিসিপেটরি এবং একটি পিসফুল নির্বাচন। হ্যাঁ, এখন পিসফুল তো নাই, বরং দুই কোটি মানুষ পালিয়ে বেড়াচ্ছে। এবং এটিকে আমি বলছি, আবার বলছি, এটি ত্রাসের রাজত্ব, এটি একটি অর্গানাইজ টেরোরাইজড একটি স্টেট নাও। অর্থাৎ আপনি সংঘবদ্ধভাবে পুলিশ দিয়ে, র্যাব দিয়ে আপনি মানুষের উপর জুলুম, অত্যাচার, নির্যাতন যতগুলো আছে, যতগুলো প্রক্রিয়া আছে সেটি করছেন। স্বামীকে না পেয়ে স্ত্রীকে নিয়ে যাচ্ছেন, শিশু তিন বছরের শিশুকে কুল থেকে সরিয়ে দিয়ে মহিলাকে তারা অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছে বিনা কারণে। এমন একটি ত্রাসের রাজত্বে আমেরিকা বারবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে এই Awami League কে কন্ডেম করছে। আঠাইশ তারিখে ক্র্যাকডাউনের পরে চব্বিশ ঘন্টার ভিতরে হোয়াইট হাউস থেকে বলেছে যে যারা মুখোশধারী, যারা সন্ত্রাসী, যারা এই সমাবেশকে ভণ্ডুল করলো, তারা সরকারের ক্যাডার, সরকারের লোক। তারা স্পষ্ট বলেছে জাতিসংঘ। এই তো গত সপ্তাহে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী human rights human rights watch তারা বলেছে যে বাংলাদেশে যে ব্যাপক ধরপাকড় হচ্ছে, ওরা ডিপ্লোম্যাটিক ভাষা ব্যবহার করে, এখানে যে লক্ষ লক্ষ লোক পালিয়ে বেড়াচ্ছে এবং এই যে ব্যাপক ধরপাকড় হচ্ছে সেটি মানবাধিকার লঙ্ঘন, হিউম্যান রাইটস ভায়োলেশন। সুতরাং হিউম্যান রাইটস ওয়াচ বলেছে, তার সাথে আরো বিশটি হিউম্যান রাইটস অর্গানাইজেশন সারা পৃথিবী থেকে উচ্চারণ করেছে যে এটি মানবাধিকার লঙ্ঘন। একই সাথে ইউরোপিয়ান ইউনিয়ন তারা বলে দিয়েছে যে আমরা এই নির্বাচনে, এই প্রহসনের নির্বাচনে আমরা কোনো অবজারভার পাঠাবো না। তারা নিগেট করে দিয়েছে, তারা অলরেডি এটিকে বয়কট করেছে। সর্বশেষ আমেরিকার হোয়াইট হাউস যে নির্দেশটুকু দিয়েছে, তার আগে আমি একটু হোয়াইট হাউসের বর্ণনা দিতে চাই। তারা দু বছর যাবত টেন ডিসেম্বর একুশ থেকে তারা যাত্রা শুরু করে, তারা সাতজন অফিসারের, পুলিশ, র্যাব যারা আর্মির, তাদেরকে স্যাংশন দেয় এবং র্যাবের উপর স্যাংশন করে, একটি ডিপার্টমেন্টের উপর স্যাংশন আরোপ করে। পঁচিশে মে এই বছর তারা ডিক্লেয়ার করে ভিসা রেস্ট্রিকশন, এবং এই ভিসা রেস্ট্রিকশন ছিল বাংলাদেশের জন্য একটি নতুন ধরনের হুমকি। কারণ এখানে একজন সচিব, একজন ডিভিশন কমান্ডার, একজন ডিসি, একজন টিএনও বা একজন ম্যাজিস্ট্রেট সবাই যখন সম্পৃক্ত থাকে তখন তার সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন জেনারেল, একজন ব্রিগেডিয়ার, একজন কর্নেল, একজন মেজর, একজন ক্যাপ্টেন তারা সম্পৃক্ত থাকে। একই সাথে সম্পৃক্ত থাকবে রিটার্নিং অফিসার যারা আছে কিংবা প্রিজাইডিং অফিসার যারা আছে, লক্ষ লক্ষ লোক প্রত্যেকে এখন সাবজেক্ট। এখানে পেশাজীবী হোক, আইনজীবী হোক, সামরিক হোক, বেসামরিক হোক, সাংবাদিক হোক কিংবা গোয়েন্দা হোক, প্রত্যেকেই এই ভিসা স্যাংশনের জন্য পার্সোনালি সাবজেক্ট। অর্থাৎ আপনি একজন প্রিজাইডিং অফিসারে যদি আপনার কেন্দ্রে ভোট ডাকাতি হয় বা রিগিং হয়, তাহলে আপনাকে আইডেন্টিফাই করে আপনার বিরুদ্ধে একটি ভিসা স্যাংশন দিতে পারে। একই সাথে ডিপার্টমেন্ট গুলাও তাদের টার্গেটে আছে। এটি সেনাবাহিনী, এটি পুলিশ, এটি বিজিবি, এটি নৌবাহিনী, এটি এয়ারফোর্স, এটি পুলিশ প্রশাসন, যে কোনো ডিপার্টমেন্টের উপর তারা স্যাংশন আনতে পারে। সেই বিষয়গুলো তারা স্পষ্ট করেছে। কিভাবে? প্রায় দশটি ভিজিটের মাধ্যমে। কে কে সেই ভিজিটার ছিল? পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন, তার পররাষ্ট্র মন্ত্রণালয়ের ডেপুটি পররাষ্ট্র মন্ত্রণালয় ডোনাল্ড লু, আজরা জেয়া, আফরিন আক্তার কিংবা বাইডেনের সিকিউরিটি অ্যাডভাইজার জ্যাক সুলিভান, কিংবা যে মানি লন্ডারিং নিয়ে সবচেয়ে বেশি কাজ করে যাচ্ছেন যে রিচার্ড নেফিউ, তিনিও পর্যন্ত বাংলাদেশে এসে প্রত্যেকটি কনসার্ন ডিপার্টমেন্টে বসে প্রত্যেকের সাথে প্রফেশনাল পেশাদারদের সাথে তিনি ক্লিয়ার করে গেছেন। সুতরাং এই মুহূর্তে আমেরিকা দেখতে পাচ্ছে যে বাংলাদেশে শুধু প্রহসন না, একটি নিষ্ঠুর প্রহসন হচ্ছে। আর পাশাপাশি শেখ হাসিনা গত ছ মাস পার্লামেন্টে দাঁড়িয়ে মিথ্যাচার করছে। দুটি উদাহরণ দিব। এক নম্বর উদাহরণ হলো, তিনি বললেন যে আমাদের বাংলাদেশে সেন্ট মার্টিন চেয়েছে আমেরিকা, আমি দেইনি, তাই আমাকে টেনে নামাতে চাচ্ছে। সাথে সাথে পরদিন সকালে হোয়াইট হাউসে ম্যাথিউ মিলারকে প্রশ্ন করলো কে, আমাদের মুশফিকুল ফজল আনসারি সাংবাদিক, তিনি প্রশ্ন করলেন এটি কি সত্য কিনা। ম্যাথিউ মিলার উত্তর দিয়েছিলেন, স্বাধীনতার বান্ন বছরে আমেরিকা বাংলাদেশের কোনো ভূখণ্ড চায়নি, সেন্ট মার্টিনের কোনো প্রশ্নই আসে না। সুতরাং সেখানে পার্লামেন্টে দাঁড়িয়ে যখন প্রধানমন্ত্রী কোনো একটি কথা বলে সেটি লক্ষ কোটি মানুষ শুনতে পায়। একইভাবে হোয়াইট হাউস যখন কথা বলে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হক কথা, কর্নেল হক এখন লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেম সিঙ্গেল গ্রেডে আমরা সারা পৃথিবীতে যখন বাংলাদেশের বিষয় নিয়ে কথা হয় গুরুত্বপূর্ণ স্থানে, লক্ষ লক্ষ লোক, মিলিয়নস অফ লোক শুনতে পায়। তো পরের দিনই মিলিয়নস সাক্ষী হলো যে শেখ হাসিনা মিথ্যাচার করেছে। একইভাবে তিনি কিছু প্রহসন করেছেন নিষ্ঠুর। সাগর রুনির মৃত্যুর পর আপনারা জানেন, দশ বছর আগে তিনি বলেছিলেন, তার স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুন বলেছিলেন চব্বিশ ঘন্টার ভিতরে এই যারা ক্রিমিনাল তাদেরকে ধরা হবে। আর প্রধানমন্ত্রী বলেছিল আমরা কি কারো বেডরুম পাহারা দিব, সরকার কি কারো বেডরুম পাহারা দেবে? এত বড় নিষ্ঠুর প্রহসন পৃথিবীর আর কোনো প্রধানমন্ত্রী করতে পারে না। সুতরাং তার এই নিষ্ঠুর প্রহসনের প্রেক্ষাপটে এই মুহূর্তে যদি আপনি প্রশ্ন করেন, তাহলে সারা পৃথিবীর বত্রিশটি দেশ, বিশেষ করে United States of America, Canada, Australia, New Zealand, U K, তাদের পার্লামেন্ট থেকে বারবার এই নোটিফিকেশন যাচ্ছে যে তোমাদের নির্বাচনটা, এখনো তারা আশা করে নির্বাচনটা হতে হবে ফ্রি, ফেয়ার, পার্টিসিপেটরি এবং পিসফুল। এবং এখানে আমি শেষ তিনটি উদাহরণ এনে আমি আমার বক্তব্য এই এখন শেষ করব, যদি সময় থাকে আবারও বলবো। সেটি হলো যে ছিয়াশিতে ছিয়াশিতে বেগম খালেদা জিয়া এবং শেখ হাসিনা বলেছিল যে আমরা নির্বাচনে যাব। শেখ হাসিনা বলেছিল যে নির্বাচনে যাবে, আমরা নির্বাচনে যাব না, তারা প্রতিজ্ঞা করেছিল যে আমরা যদি নির্বাচনে কেউ যায় সে হবে জাতীয় বেইমান। পরের দিন লং ড্রাইভে যে শেখ হাসিনা এরশাদের নির্বাচনে চলে গেল, অর্থাৎ জাতি জানলো সে জাতীয় বেইমান, তারপরে লজ্জাহীনভাবে সে নির্বাচনে গেল। কিন্তু আশ্চর্যজনক হলো যে বিএনপি যায়নি এবং সেই নির্বাচনটি জাতি গ্রহণ করেনি। ছিয়ানব্বইতে বিএনপি নির্বাচনে গেল, Awami League যায়নি, সেই নির্বাচনটিও গ্রহণযোগ্য হয়নি। কিন্তু এখানে একটি মাইলস্টোন স্থাপন করলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি নির্বাচন করে পার্লামেন্টে বসলেন, তার নেতৃত্বে তিনি থার্টিন অ্যামেন্ডমেন্ট আনলেন, যে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে একটি কেয়ারটেকার গভর্নমেন্টকে তিনি ইনক্লুড করলেন। আশ্চর্যজনক হলো যে এই সেম কেয়ারটেকার গভর্নমেন্টের প্রভিশনে ninety six, two thousand one, two thousand এইটে নির্বাচন হলো। কারা নির্বাচন পরিচালনা করলো? এখানে নির্বাচন কমিশন দায়িত্ব নেয়, কিন্তু মূলত গ্রাসরুট পর্যন্ত প্রশাসন, তার সাথে সবচেয়ে বড় শক্তি হলো সশস্ত্র বাহিনী, বিশেষ করে বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনী সেখানে দায়িত্ব পালন করেছে। Ninety one, ninety six, two thousand ওয়ানের নির্বাচনে আমি গ্রাসরুটে ক্যাপ্টেন, মেজর এবং সিনিয়র মেজর হিসেবে দায়িত্ব পালন করেছি দেশের বিভিন্ন স্থানে। এবং আমরা তখন দেখেছি জাতি আনন্দ উৎসবের মাধ্যমে সেই নির্বাচনগুলো করেছিল, সেটি প্রমাণিত। সুতরাং আজকে এই মুহূর্তে যদি এই একটি নির্বাচন হয় তাহলে এইটি সিক্স কিংবা নাইনটি সিক্স এর চেয়েও খারাপ হবে। এই জন্য, কারণ আমরা এখন গ্লোবাল বিশ্বে আছি। নাইনটি সিক্সে কোনো এরকম স্ট্রিমইয়ার্ড ছিল না, জুম ছিল না। আজকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, স্ট্রিমইয়ার্ড কিংবা জুমের মাধ্যমে সারা পৃথিবীতে এখন কর্নেল হকের এই যে আজকের অনুষ্ঠান সেটি আমেরিকা, ইউরোপ, বাংলাদেশ, অস্ট্রেলিয়া সবখানে মানুষ যারা বসে আছে সবাই দেখতে পাচ্ছে। সুতরাং এই নির্বাচনটি যদি করেও ফেলে, কার মাধ্যমে? আর্মি, নেভি, এয়ারফোর্স সবার মাধ্যমে যদি এই প্রহসনের নির্বাচনটি হয়েও যায়, এই নিষ্ঠুর প্রহসনের খেলা শেষ হবে। এই খেলাটি হবে যে পরাশক্তিগুলো যারা আমাদেরকে বিপদে পাশে দাঁড়ায়, আমেরিকা বান্ন বছরে নয় বিলিয়নেরও বেশি টাকা দিয়েছে এবং যতগুলো সহযোগিতা দরকার তারাই আমাদেরকে দিবে। কালকে যদি আমাদের রিজার্ভ নেমে গেছে পনেরো বিলিয়নের নিচে, যদি আমাদের বেইল আউট করতে হয়, আমাদের ইকোনমিকে যদি দাঁড় করাতে হয় নতুন করে, যদি এটা ফেল স্টেট হয়, তখনও এই যে রাষ্ট্রপুঞ্জ যে আছে, জাতিসংঘ যে আছে, তাদের সহযোগিতা ছাড়া আমরা সামনে যেতে পারবো না। সুতরাং রাজনৈতিক নেতৃবৃন্দকে যদি দূরদর্শী চিন্তা করতে হয় তাহলে Awami League এর মাথায় কিছু না কিছু বুদ্ধি আসলেও যদি তারা এখনো সময় আছে, তারা যদি এই নির্বাচন বাতিল করে একটি পার্টিসিপেটরি নির্বাচনে যায়, বিএনপিকে ডাক দেয়, আরো আটষট্টিটি দল আছে তাদেরকে ডাক দেয়, তাহলে সেই নির্বাচনটি হবে অসাধারণ এবং সবার আশা অনুযায়ী। আর এই কাজটি করার যে এখন এই মুহূর্তে স্টিয়ারিং এ যে আছে সেটি হলো সরকার, এটি অন্য কেউ করতে পারবে না, বিএনপিও না, অন্য কোনো দল না। সুতরাং আমি মনে করি যে এই প্রহসনের নির্বাচন বা নিষ্ঠুর প্রহসনের নির্বাচন বন্ধ করে এখনো সরকারের সময় আছে, অথবা জাতির ভাগ্যে আরো বেশি দুর্গতি আসবে। তখন যে কাজটা হবে, এই মুহূর্তে পালিয়ে বেড়াচ্ছে হাটে ঘাটে মাঠে কারা? বিএনপি বা তার সমমনা দলগুলো, বাট Awami League পালানোর কোনো জায়গা পাবে না, পৃথিবীতে অন্য কোনো দেশেও যেতে পারবে না, বনজঙ্গলেও পালাতে পারবে না। সুতরাং তারা নির্বাচনটা যদি করেই ফেলে তখন তারা মূলত জাতির জন্য একটি ডিজাস্টার বা একটা চরম দুর্গতি নিয়ে আসবে।